সময় চলে যায়, স্মৃতি থেকে যায়। সুন্দর এই সময়গুলি ক্যামেরাবন্দি করে রাখছি অবসরের সঙ্গী হিসাবে। ভ্যাকেশন চলছে, এ কারণে মন অনেক ভালো। আর ভ্যাকেশনের সময় বিভিন্ন জায়গায় বেড়াতে যেতে হয়, মজার মজার খাবার খেতে হয়। আর আজকের দিনটা একেবারে সোনায় সোহাগা। বাংলাদেশ থেকে আসা সব মজার খাবার দিয়ে আজকে সবাই মিলে দুপুরের খাবার খাবো। আর খাবারের সঙ্গে তো আছে আমাদের আনন্দের বাঙালি আড্ডা।
পানিটা এখান দিয়ে রাখি।
ভালো আছেন খালাম্মা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, মানে বোঝা যাচ্ছে আপনি এখনো আল্লাহর রহমতে সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ।
ওয়েদার ভালো তো, উনি আসার পর থেকে
আপনি আসার পর থেকেই তো ওয়েদার ভালো, এই কারণেই সুন্দর।
আলহামদুলিল্লাহ। খালি তোমার কথাই শুনছিলাম একসাথে আসবো, কার সাথে আসবো, কার সাথে আসার কোনো আয়ুব না থাকলে আর আমার আশা হইতো না। তোমাদের আশা এসে থাকলে
আর এই গন্ডগোল কি অবস্থা হইতো,
কি অবস্থা হইতো, আর আশাই হইতো না।
অনেক টেনশন।
এগুলাই বলতে বলতে আসতেছি।
একটার সময় ফোন করে বলছেন আমি রওনা দিছি, সবার আগে আসতেছি।
সবার আগেই তো এসে পোষার কথা, কিন্তু আপনার ভাবির জন্য তো পারি না।
সব রেডি, ওনারা পছন্দ হচ্ছে না বলে এখন নতুন করে রান্না করছে।
খালাম্মার ডায়াবেটিস আছে।
সুগার,
খালাম্মার ডায়াবেটিস আছে।
খাবার তো আমার বেশি খাবার, এটা আমার খাবারটা আমি খাই, ঠিক আছে? আমার জন্য পানি
পানি না, খালি পানি কিন্তু কুসুম কুসুম
ওই যে নিয়ে আসছি।
কত বড় লাগবে
প্লেটের মধ্যে একটা
নাহলে হ্যাঁ বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। কক্সবাজারে না গিয়ে কক্সবাজারে আচার টেস্ট করবো সবাই।
কত রকম এগুলো সম্ভবত বার্মিজ।
হ্যাঁ বার্মিজ আচার।
বার্মিজ।
ও আচ্ছা আচ্ছা। না এগুলো
মানে ভ্যাকসিন কোনা আর কোম্পানি।
বাংলাদেশের ওয়েদার
আমরা সব সময় মিস করি, আর আসলে আমরা খুব খুশি হই যে মানে বাংলাদেশের মতো ওয়েদার। আপনি নাকি এত সুন্দর ওয়েদার পেয়েছেন। কি বলে আসুন
সুন্দর কালার আসছে,
মরিচ দিয়ে যা হয় ঝাল হইলে খাবো ঝাল হবে না, পেঁয়াজ তো মিষ্টি, ঝাল হবে না।
না, কিন্তু কালারটাও কালারটা অনেক সুন্দর আসছে। খুবই যে
সেদিন নিয়ে আসছি ফ্রোজেনটা, তাও ভাইজা খাইছি, কি আর করবো, কপালে তো আর ফ্রেশ।
এইভাবে যদি ঘটে জিনিসটা খুবই খারাপ হবে।
দোস্ত, আমি বলি,
খালাম্মা আপনি অনেক স্মার্ট।
আর তুমি যে একটা কি বলবো আর,
এ হলো আমাদের সবার প্রেরণা।
হ্যাঁ, তুমি নিজে এখানে যাইবে হাসাইতে হাসাইতে।
না, কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর, সুপার। আমি তাই বলছি রুনা ভাইকে, দেখছেন সবাই বলতেছে সুন্দর, সুপার কালার।
না, এই শাড়ি ব্লাউজ আছে খালাম্মা, আজকে পরতে জানি।
টমেটো, বাংলাদেশের মিষ্টি কুমড়ো, সেটার ভর্তা, গাছের আলু ভর্তা, গাছের শসা, টমেটো, কাঁচামরিচটাও গাছের, বাংলাদেশের ট্যাংরা মাছ, গাছের সিম, সঙ্গে আলু। এইটা আমি বলতে পারছি ডিম, সম্ভবত ডিম। আর এইটা তো রুনা ভাবি রান্না করলো শুটকি। এটা সম্ভবত ডিম না ভাবি? দেখে মনে হচ্ছে, হ্যাঁ দেখে মনে হচ্ছে ডিম। ডাল, মুগ ডাল। শাড়ি পরলে আরো বেশি সুন্দর লাগবে আপনাকে।
আনার ভাই আমাকে জোর করে নিছিল, তাই শাড়ি পরে গেছিলাম। কার বাসায় গেলে শাড়ি
তোমাদের বাসায় শাড়ি পরে যাব।
29 তারিখে ফ্লাইট না?
হ্যাঁ, মনে হয়
29 তারিখে না?
জি, 29 তারিখ।
এখনো সময় আছে।
এই তো আজকে তো
যাক, আপনার ওয়েদারটা টাইমটা ভালো পাইছেন, এটাই
চলেই গেল। এই তো
বিগিনিং এ সাদা কাপড়গুলো পরছি, সবগুলো ঝোল লাগায়
এখন আমি ঝোল লাগলেই হলো। দেশের খাসির মাংস দেশি রসুন দিয়ে, গরুর মাংস, পোলাও চলে আসছে। ইরানি ভাবে সবাইকে ডাকতেন।
এটাকেই বলে ভাগ্য। খালাম্মা, সাগর ভাইয়ের আম্মা বাংলাদেশ থেকে এসেছেন খুব অল্প সময়ের জন্য বেলজিয়ামে বেড়াতে। আর মাত্র হুমায়ুন ভাই রত্নাভাবে বাংলাদেশ থেকে এসেছে মজার মজার অনেক খাবার নিয়ে। আর ভাগ্য বলছে এ কারণে, বাংলাদেশের যে সিচুয়েশন চলছিল এই অবস্থায় খালাম্মা এখানে আসতে পারবে কিংবা হুমায়ুন ভাইদের সঙ্গে দেখা হবে এটা অনিশ্চিত ছিল। সেই হুমায়ুন ভাই রত্নাভাবে এসেছে, আমরা এক টেবিলে বসে খাচ্ছি, এটাই হলো ভাগ্য।
আমি তো ভাবছি মানুষ সব খাই ফেলেছে।
এই দুইটা জিনিসই সরাইতে হবে মানু ভাই সামনে থেকে।
হ্যাঁ, সবাই খুব আস্তে আস্তে খাবে। শুটকিটা কোথায়? শুটকি
এই যে শুটকি এই সাইডে। তুমি এই সাইডে।
এই রুনা আসো, তোমার জন্য জায়গা আছে।
ওইখানে দুইজন বসেন, দুইজন দুইজন।
এই দুইজনে বসেন এখানে। হ্যাঁ, একটু ওইদিকে যান।
এখানে এখানে
খালাম্মা কই?
কোন জায়গায় হলে সুবিধা হয়?
ভালো জায়গাটা ওনাকে।
এক জায়গায় হইলে চেয়ার লাগবে।
খালাম্মা এখানে বসুক, ভালো জায়গাটায় বসুক খালাম্মা।
আচ্ছা, আর তোমরা এখন খাবে না, আমাদের খাওয়া হয়ে গেলে তারপর তোমরা খাবে।
খালাম্মা আপনি আসেন, বসেন।
আপনি আসেন।
এই
আমার ওখানে আরেকটা চেয়ার দিলে তাহলে দিন হবে।
ছবি একটু লেফটে সরো।
ওই চেয়ারটা দিয়ে দেন, কালো চেয়ারটা।
আরেকটু বসে।
ওইটা ভাবিরে দিলে ভাবি পাশে বসবে।
না না, ওরা খাওয়া দাওয়া করে আসছে, ওরা খাওয়া দাওয়া দরকার নেই।
কে খাওয়া দাওয়া করে আসছে? আপনি বলেন তো। কে খাওয়া দাওয়া করে আসছে? আপনি খাওয়া দাওয়া করে আসছেন?
ইরানি, তোমরা তো খাওয়া দাওয়া করে আসছো। হ্যাঁ বাস।
ছবি কিন্তু খাওয়া দাওয়া করে আসছে, ছবি সরু পেটে
আপনাদের দেখে মনে হয় না
আমার তোমার কষ্ট হবে না, ভাবিরা বসে।
কে?
ভাবিরা বসে।
মজার মজার এই আচারের পর্ব এখন চলছে। রুনা ভাবির এটা কি আচার? আমের না? আম আর জলপাই রুনা ভাবির। ইরানি ভাবির প্লেট
আমারও আম আর জলপাই, যে সেই মজা, এক্সিলেন্ট।
ভাবি একটু ওইটা
নীলা ভাবির হলো আমের আচার। দিনা ভাবিও আচার খাচ্ছে।
প্রত্যেকটা আচার মজা কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব আচার মজা, সব।
আমি কিন্তু খাচ্ছি না, সব
সাগর ভাই আচার নিলেন না? খালাম্মা আচার, আচার খালাম্মা আচার খাবেন?
খাবেন? আচার খাবেন?
ভাজি করে চিকেন না এটা?
কে আগে আসছে?
কি ডিম না চিকেন?
ডিম না চিকেন?
চিকেন আগে আসছে ডেফিনেটলি। হ্যাঁ, বাচ্চা আগে আসছে না মা আগে আসছে বলে?
অনেক মজা,
অনেক মজা। হ্যাঁ, তুমি বাংলাদেশের খাবার পছন্দ করো?
অনেক।
আর আনিকা? হ্যাঁ, তুমিও পছন্দ করো? বাংলাদেশে গিয়ে কি কি মজা করে খেয়েছো? আম আর কাঁঠাল বেশি ভালো লেগেছে। অর্ণবেরও?
কোনোভাবে দিয়ে দিছে,
খাইতে দিছে আমাকে, বুঝছেন, নাস্তার সাথে। তুমি খাইতে পারি নাই তো আমাকে ভাই একটু বক্সে দিয়েছে, গাড়ির মধ্যে বসে।
এটা আমাকে
আচ্ছা, ভিডিওর মধ্যেই বলে দেন, আমার ভিডিও তো দেখে ভাবির চাচাতো বোনরা।
চাচাতো বোন, এইটা আমার জন্য অনেক বেশি পাঠিয়ে
চাচাতো বোন না, চাচাতো ভাইয়ের বউ।
ভাবি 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 দেখাই ভাবি এই আচারটা আমার জন্য এক বয়ম পাঠাবেন প্লিজ, প্লিজ ভাবি।
অর্ডার আগের থেকে।
জন্য বললে তো এতটুকু পাঠায়।
এক বয়ম বল।
এই যে রুনা ভাবি আছে, ইরানি ভাবি আছে, দিনা ভাবি আছে, রত্না ভাবি আছে, আর ক্যামেরার পিছনে বেনু ভাবি আছে, সবার জন্য পাঠাবে।
নীলা ভাবি বাদ পড়ে গেছে।
আর নীলা ভাবিটা আমরা দেবো।
দেখি ছয়টা বয়ম, ছয়টা, একদম ছয়টা বয়ম,
ছয়টা বয়ম, হাই হাই।
আর ভাবি আপনার মশলাদানিটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। গিফট পাইছেন না ভাবি? আচ্ছা, সুন্দর হয়েছে।
এগুলো এখানে অর্ডার দিলে যে দাম।
হুমান ভাই এটার কথাই বললো যে এটা বেশি মজা হচ্ছে।
জলপাই।
হ্যাঁ জলপাই, কিন্তু অতিরিক্ত স্বাদ হয়েছে।
হুমান ভাইয়ের কারণে আমরা পাইলাম না, একটা হইলো।
আচার আচার আচার, কি যেন নাম এটা?
এইটা হলো
অলিভ চাটনি, আচার আচার, একটা নিলে তিনটা ফ্রি। এই আচার আচার।
একটা নিলে তিনটা ফ্রি। হ্যাঁ, ডাইরেক্ট কক্সবাজার থেকে আসছে।
এগুলো মজা খেতে অনেক। দেখি একটা খাই।
এভাবেই কিন্তু বিক্রি করে কক্সবাজারে। আচার আচার আচার।
মনে হয় ইয়ে দেওয়া এগুলো জানেন,
তেঁতুলেরটা নিছেন?
দেশে
কোনটা নিছেন?
কি জানি, ও নিজের ঘরে আগুন,
জলপাইটা নিছেন? জলপাইটা, জলপাইটা।
এগুলো করে চিন্তা করা যায় আমরা
ডেট ঠিক আছে, ওরা ডেট ঠিক রাখছে।
কেমন নিজের ঘরে আগুন দিয়ে?
হ্যাঁ, 25 পর্যন্ত রাখছে।
পছন্দ করে। দেশ থেকে এত কষ্ট করে আসলেন, আবার কষ্ট করে আসলেন।
কক্সবাজার উঠাই নিয়ে আসছে ভাবিরা। মিষ্টি মিষ্টি বাংলাদেশের পেয়ারা সন্দেশ।
হ্যাঁ, এই যে খাচ্ছি, মজা
মজা, খুব মজা। একটু পরে খাবো। এটা হলো মনে হয় রত্না ভাবি বানিয়েছে। আম,
আমি কাছে কাঁঠাল
না আম। আর এটা সম্ভবত দিনা ভাবিরা আনছে। মজার কেকগুলো দিনা ভাবিরাই আনে। ও সাগর ভাই আনছে। বললে আপনি বলতেন হ্যাঁ ছবি আছে, আমি আনছি।
ছবি হাতে করে নিয়ে আসছে, আমি আনি না।
ইরানি বানাইছে, ছবি নিয়ে আসছে,
হাতে করে নিয়ে আসছে, আমি আনি না।
এটা মনে করেন পকেটে তো রাখা যাবে, এটা পকেটে রাখা যাবে না। এটা আমি খাওয়া শুরু করি। দাও হুমায়ুন, দাও একটা, দাও পাতিলা। আর দিয়ে দিব নাকি?
ছাড়তে হবে তো।
এটা হলো ইয়েতে বাদামদের এইতে।
শাশুড়ি বউকে সুন্দর লাগতেছে, হ্যাঁ, সুন্দর লাগতেছে শাশুড়ি বউকে। আপনার আম্মা দেখবে, দেশে সবাই দেখবে, ভালো লাগবে। দেশের চিরা, ওয়াও মজা। খালাম্মা এইভাবে কিন্তু আমরা মুড়িও ভাজি। এই রুনা ভাবি কিন্তু এরকম অনেক মজা করে মুড়ি ভাজতো। আর রুনা ভাবির আম্মা খালাম্মা, উনি এত মজার মজার খাবার বানাতো, এইগুলো সব তার কাছ থেকে শেখায়, এই জাতীয় খাবারগুলো সব।
মজা হয়েছে।
হ্যাঁ, ওটা মজা অনেক। আপনারা কিছু মিক্সড করে নিচ্ছেন নাকি শুধুই এমনি মজা লাগতেছে?
এমনি ভালো, কিন্তু একটু চিনি ছিটাই দিলে ভালো লাগতো।
আচ্ছা, চিনি।
Thank you. এই দাঁড়ান, টান দেন, টান দেন, টান দেন। হ্যাঁ,
এই যে নেন ভাবি।
দেন, আমি একটু অল্প একটু।
আপনি নেন।
বেনুর বাসা অনেকখানি পার্কে হাসছি তো, আচ্ছা দুইটা চিঙ্গারা খাইছি, দুইটা চিঙ্গারা আর ছোলা।
আমাদের পার্কটা সুন্দর আসলে ওইখানকার। হ্যাঁ
ভালো লাগছিল খালাম্মা?
অনেক অনেক। তুমি তো সবচেয়ে বেশি বেশি উল্লাস করছে,
উল্লাস করছে বেশি। এটা মজা আলাদা। আমরা যে বাংলাদেশে ঠোঙ্গায় খাই, মনে করেন যে ঠোঙ্গা ঠোঙ্গা আছে না, ঠোঙ্গা। এটা কিসের চিপস? চাইনিজ না?
তুমি এখন বেশি বেশি দোয়া করবা, তোমার যাওয়ার ইচ্ছা।
ইনশাআল্লাহ দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। আল্লাহ যেন আপনাকে আবার খুব তাড়াতাড়ি বেলজিয়ামে নিয়ে আসে আমাদের মাঝে।
তোমার দোয়া যদি
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আবার আসবে ওদিন আর আম্মা সব আসার
ইনশাআল্লাহ। হ্যাঁ, ওটা ভালো হবে। আবার আম্মারও নিয়ে আসবো একসাথে, সবগুলো আম্মা।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ
আলু আলু পাইছেন ভর্তা খাওয়ার?
আলু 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 আমার বউ নিছে।
আচ্ছা মানু ভাই কি কি দিছিলেন?
হ্যাঁ আব্বা চলো চলো চলো। ওকে
আর শনিবারে দিয়ে ওকে, আল্লাহ হাফেজ।
এখন আবার ইয়ে কতগুলো পটল কতগুলো হয়ে আছে, এগুলো কি করবেন?
খাবেন আপনারা আবার?
না, আমাদের পটলটাই হোটেল, পটলটাই।